রাধে রাধে বন্ধুরা, আজকে আপনাদের সাথে অন্যরকম একটা ভিডিও শেয়ার করছি। তো কথা না বাড়িয়ে চলুন মূল পর্বে চলে যাই। আজ কিছু কথা বলবো, চলুন শুরু করি। আপনার সম্পর্কে তারাই গুজব রটায় যারা নিজের জীবন নিয়ে খুশি নয়। মাথায় রাখবেন, সুখী মানুষ কখনোই কাউকে নিয়ে গুজব রটায় না, অসুখী মানুষরাই গুজব রটায়। গুজব কারা রটায় জানেন তো? আমি বলে দিচ্ছি, যাদের জীবনে কোনো কাজ নেই, যারা সারা দিন ফ্রি বসে থাকে। কথায় আছে না, শূন্য মস্তিষ্কে শয়তানের বাসা, এটা ঠিক সেই রকমই। আপনি সারাদিন যদি কোনো কাজের মধ্যে থাকেন তাহলে খুব স্বাভাবিকভাবেই অন্যের জীবন নিয়ে কী চলছে সেটা নিয়ে চর্চা করার সময় আপনার থাকবে না। আপনি অন্যকে নিয়ে চর্চা তখনই করতে পারবেন আপনি যখন অনেকটা সময় ফ্রি থাকবেন। সে সময় আপনার ভাবার মতো অনেক কিছু থাকবে। আর আমার মনে হয় কি জানেন, যে অন্যের জীবন নিয়ে ভাবার থেকে ভালো কিছু সেই সব চর্চা করা মানুষের জীবনে অন্য কিছু হতেই পারে না। অন্যকে নিয়ে একটু চর্চা করতে পারলে অধিকাংশ মানুষের মনেই আনন্দ উৎফুল্লের জন্ম হয়। আর এই কথা বার্তা চর্চা করা নিয়ে তারা অনেক খুশি থাকে, তারা অনেক হাসাহাসি করে আর ভাবে যে না, অনেক কিছু করে ফেলেছি, অনেক বেশি কিছু বলে ফেলেছি, সে হয়তো অনেকটা নিচে নেমে গেছে। আসলে ব্যাপারটা হচ্ছে এটাই, যারা নিজের জীবন নিয়ে সুখী না তারাই আপনাকে নিয়ে গুজব রটায়। আর যারা আপনাকে সত্যি চেনে, যারা আপনার জীবন সম্পর্কে সত্যি জানে, তারা কখনোই গুজব রটাবে না। আর যারা নিজের জীবনে সত্যি কিছু করতে চায় বা যাদের সত্যি কাজ আছে, তারা কখনোই গুজব রটাবে না। তাদের হাতে এত সময়ই থাকবে না আপনাকে নিয়ে গুজব রটানোর, কারণ তারা তো তাদের জীবন নিয়ে অনেকটাই ব্যস্ত। তাই তাদের কথা, মানে যেসব মানুষগুলো গুজব রটায় তাদের কথায় কখনো কান দিয়ে নিজের জীবন নিয়ে থেমে থাকবেন না, কারণ অপরের কথায় কিচ্ছু আসে যায় না। জীবনটা একান্তই আপনার, আপনার মতো করে পালন করুন, আপনার মতো করে জীবনটাকে কাটান। একটা দিন চলে গেলে সেই জীবনটায় আর ওই দিনটা ফিরে আসবে না। একটা সেকেন্ড পার হয়ে গেলে সেই সেকেন্ডটাও কিন্তু জীবনে ফিরে আসবে না। তাই নিন্দুকের কথায় কান্না দিয়ে নিজের জীবনের দিকে এগিয়ে যেতে হবে। হ্যাঁ, এভাবেই সুখী থাকা যায়, অপরের কথায় না, নিজের জীবন কাটানোর অভ্যাসে। আমি যেমন, আমি সেই রকমই। অন্যের কথায় নিজের জীবনধারা পাল্টাই না। যদি ভুল কিছু বলে থাকি ক্ষমা করবেন।